হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো শীতের পিঠা নিয়ে চলে আসলাম। আপনারা কে কে খাবেন চলে আসেন আমার বাসায়, আপনাদের সবার দাওয়াত রইল। আমি একে একে করে অনেকগুলো পিঠা ভিজিয়ে দিয়েছি, যেহেতু সবাইকে দাওয়াত দিয়েছি পিঠা খাওয়াবো। সেদিন পিঠা হয়েছিল ভাপা পিঠা, চিতই পিঠা আর পাটিসাপটা পিঠা। এই তিন পদের পিঠা বানানো হয়েছিল। তো সেগুলো ব্লগ করা হয়নি, তো আমি শর্টকাটে এই ব্লগটা দিয়ে দিলাম। তারপর পিঠা বানিয়ে আমি চলে গেছিলাম আমার শ্বশুর বাড়িতে পিঠা দেওয়ার জন্য শাশুড়ি মাকে। তো ওখানে আমি গিয়ে অনেক মজা করতেছিলাম। তো এই যে দেখেন আমরা পিঠাও খাচ্ছিলাম, কিছু পিঠা নিয়ে আসছিলাম ভর্তা দিয়ে। তারপর এখানে আমরা সবাই বসে বসে পিঠা খাচ্ছি আর সিনেমা দেখতেছিলাম। তো পুরো জমে যাচ্ছে ব্যাপারটা। তো আমার বোন, আমরা সবাই একসঙ্গে বসে বসে পিঠা খাচ্ছিলাম। আর চিতই পিঠা নিয়ে আসছি, ভিজা পিঠা যেটাকে বলা হয়। তো আপনারা কে কে খাওয়ার জন্য এক্সাইটেড সবাই চলে আসেন আমার বাসায়, আপনাদের সবার দাওয়াত রইল। তারপর আমার বোন বলতেছে তুমি ফোনটা আমাকে দাও, আমি একটু তোমাকে ভিডিও করে দিই। আমি বললাম যে না না লাগবে না। তো লজ্জা পাচ্ছে, তো পিঠা দিয়ে মুখটা ঢেকে দিল। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা আমি চলে আসছি শাশুড়ি মাকে দাওয়াত দিয়ে। তো ওনাদের জন্য আমি রান্না বান্না করতেছিলাম। তো দাদি আসছে দেখার জন্য যে এখানে কি কি রান্না করতেছে। বল না, দাদি বলতেছে কি রান্না করতেছিস। তারপরে আমি দেখালাম যে মুরগির মাংস আর ভাজি এগুলো রান্না করতেছি, তুমি খাবার? দাদি বলতেছে না আমার মুখে পান আছে, আমি খাবো না। তো আমি সেটাই দেখাচ্ছিলাম দাদিকে একটু একটু করে। তারপর মুরগির মাংসটা আমি বসিয়ে দিয়েছি কারেন্টের চুলায়। তো এটা ভালো করে কষিয়ে নিচ্ছে, মানে তরকারিটা আপনি যত ভালো করে কষাবেন তত ভালো হবে, খেতে অনেক মজা। তো শুধু দাওয়াত দিছি আমার শাশুড়ি আম্মুকে না, আমার শাশুড়ি আম্মুর বান্ধবী আছে তো ওনাকে দাওয়াত দিছি, আর আমার আন্টি আছে, আন্টিকেও দাওয়াত দিছি যে সবাইকে একসঙ্গে, সবাই একসঙ্গে বসে খেলে অনেক মজা লাগে, ভালো লাগে। তো আমি কি কি রান্না করছি সেটাই একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। ওনারা যেহেতু ভর্তা পাগল, তো ওনাদের জন্য সিম্পলের ভিতরে ভর্তা রাখছি, যেহেতু পাটায় বাটা ছাড়া ঝামেলা। তো এটা এখানে পোলাও, তারপর ডিম ভুনা, বেগুন ভর্তা, আলু ভর্তা, সিম ভর্তা, ইলিশ মাছ ভাজা, আলু ভাজি, মুরগির মাংস এগুলো রান্না করছি আর ভাত। তো সবগুলো আপনাদেরকে একটু একটু করে দেখিয়ে দিলাম যে আজকে কি কি রান্না করা হয়েছে সবার জন্য। এই যে সঙ্গে মাছ বোনাও ছিল, তো সেটাই দেখিয়ে দিলাম। আমার গরুর মাংসও ছিল। তো রাইস কুকার অল্প করে ভাত রান্না করছি, যে আমার শাশুড়ি আম্মু পোলাও খেতে চায় না, তো উনি সবসময় পোলাও রান্না করে বললে, রান্না করলে বলে যে আমি ভাত খাবো। তো ওখানে আমার ভাই বোনেরা দুজন বসে বসে দুষ্টুমি করতেছিল যে এখানে আমার শাশুড়ির বান্ধবী এটা, তো উনি ওনাকে আগে খেতে বসে দিয়েছি, তো উনি ওনার নাতনিকে খাইয়ে তারপর উনি খেতে বসলো। তো আমার শাশুড়ি আম্মু ওনাকে বেড়ে দিচ্ছে, উনি বলতেছে যে না আর নেবো না, আর নেবো না। আর এটা হচ্ছে আমার আন্টি, আমার আন্টিকেও বললাম আসার জন্য, তো আন্টিও চলে আসছে। যেহেতু সবাই অনেকদিন ধরে দেখা হয় না, তো এটা হচ্ছে আন্টি ছেলে, মানে আমার কাজিন। তারপরে যে আমাদের মনটি দেখেন কি করে ও দুষ্টুমি করে একেবারে লাফ দিয়ে আলমারির উপরে চলে গেছে। তো ওখানে ও বসে বসে দেখতেছিল যে কি করা যায়। ও আবার আমাদের গল্প শুনতেছিল যে আমরা কি বলি, তাই সেই জন্য তাকিয়ে আছে। ওকে দেখলে না বুকের ভিতরটা মোচড় দিয়ে ওঠে, ওর জন্য খুব খারাপ লাগে, একদম ভালো লাগে না। কোথায় যে হারিয়ে গেল বাচ্চাটাকে আর আমরা খুঁজেই পাচ্ছি না। তারপরে এই যে এখানে সোফায় বসে দুষ্টুমি করা শুরু করে দিছে, নিজের লেজ নিজে দেখে অনেক সময় খেলা শুরু করে দেয়। তো ও যখন থাকতো তখন আমাদের পুরো ঘরটা মাথায় করে নিতে, এটার উপরে লাফ দিত, ওটার উপরে লাফ দিত। এখন আর লাফ দেওয়ার মতো কেউ রইলো না। ওকে দেখলে অনেক, যেহেতু ভিডিও করা ছিল তো ওকে একটু দেখে ভালো লাগতেছিল। আবার বাচ্চাদের সঙ্গে অনেক খেলা করতো। তো এখানে আমার বোন বসে আছে, তারপর বাচ্চারা বসে আছে। তো যে আন্টি বসে বসে মোবাইল দেখতেছিল, যে আন্টি এখানে বসে আমার বোনের সঙ্গে মোবাইল দেখতেছিল। আন্টি সবাই এখন চলে যাবে, তো সবাই বলতেছে যে তোমরা সবাই বাসায় যেও। আন্টি বলতেছে যে ভালো করে ব্লগ করো, ভালো করে ব্লগ করো। তো আমরা সবাই অনেক ফ্রেন্ডলি, সবাই সবার সঙ্গে ভালো দুষ্টুমি ফাজলামি সবাই করে, কেউ কাউকে মানে দেখেন আন্টি টিকটক ভিডিও ওর দেখার জন্য, তো ওর টিকটকে প্রোফাইলে একটা ছবিটা দেখে নিল যে কি কি আইডির নামটা কি, তো আইডির নামটা নিয়ে নিল। যে আন্টি বললো যে আমি লাইক কমেন্ট করবো তোকে, তো ওর আইডি নিয়ে নিল। এখানে যে ওকে একটু আদর করে দিচ্ছি মনে। তারপরে যে সবাইকে বিদায় দেওয়ার জন্য চলে চলে যাচ্ছি, আমরাও বিদায় দেবো, তাই বাইরে একসঙ্গে বেরিয়ে গেলাম। তো আন্টিও চলে যাচ্ছে, আন্টি বলতেছে বাই বাই, তোমার চ্যানেলকেও বাই দিয়ে দিলাম। তারপর আমরা তো খুব ভালো লাগতেছিল, সারাদিনটা অনেক ভালো কাটছে। তো এখন সবাই চলে যাচ্ছে, হঠাৎ করে মনটা খারাপ হয়ে গেল, একদম ভালো লাগছে না সবার জন্য। তো এদিক দিয়ে আমার শাশুড়ি বান্ধবীও চলে যাচ্ছে। এখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাইকে হাই বলে দিলাম। তা আন্টি তো আগেই চলে গেলো, উনি তো একেবারে বসে পড়ছে। তারপরে দেখেন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে টাটা, আল্লাহ হাফেজ।